হ্যাঁ, তুমি চিনো ওই আন্টিকে? আন্টি তোমার ভিডিও দেখে। মাম কেমন আছো বাবা? ভালো আছো? তুমি খাও, তুমি খাও বাবা। ছোট যাও ওখানে পাশে যাও, আন্টির পাশে দাঁড়াও। এই যে ছোট ফ্যান। ও আপনার বেবি রাগ করছে। ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক, ঠিক আছে ঠিক আছে।
আমি ছবি তুলবো না।
দেখছো ছোটু, এ পাশে আসো।
আর চামচ লাগবে, ভাঙতে চাইছে তো।
চামচ এ
মামা পারি না।
হুম বসো। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা চলে এসেছি কাচ্চি ভাইতে। তো এখানে ছোটু, আদিন, আদিন তুমি কি খাবা?
কাচ্চি কাচ্চি খাবো।
না কাচ্চি তো নিতেছি, তুমি না চুই ঝাল দিয়ে খাইতে চাইলা, চুই ঝাল ভাত। আচ্ছা আদিন কাচ্চি ভাইটা আইসা চুই ঝাল আর ভাত খাবে, চুই ঝাল দিয়ে গরু মাংস আর ভাত।
আমি কিছু খাবো না।
ছোট কিছু খাবে না। আম্মু আছে, আম্মু কি খাবা? কি খাবা?
কি?
আচ্ছা আমরা এখন অর্ডার করব, অর্ডারের জন্য ওয়েট করতেছি। আমরা এটা আসছি হচ্ছে টোকিও স্কারের অপোজিটে যে কাচ্চিটা, যে কাচ্চি ভাইটা, ওখানে আসছি। তোমার কেমন লাগতেছে? তুমি খাবা না? তুমি তুমি খাবা না? তুমি কেন টিস্যু গলায় দিয়ে আসো তাইলে? খাবারের প্রিপারেশন নিয়ে কেন আসো? তুমি তো খাবাই না, কিন্তু খাবারের প্রিপারেশন কেন নিয়ে আসো?
না, কারণ
আম্মু কি খাবা?
কারণ পোলাও।
পোলাও।
না, আমি জানি না কি খাবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো।
আছে না ডিম, ডিম ভাতের মধ্যে লাগে, ওটা আমার খাইতে মশাই।
হুম, আচ্ছা তুমি তো আজকে তোমরা কি কিনছো?
মামা,
ওয়াচ কিনছো?
মামা, আমি কি আমার দেখাবো?
হ্যাঁ দেখাও।
দেখো এই যে
স্পাইডারম্যানের। তোমারটা? Wow, Batman.
Banana.
ও না কি এটা বেনটেন?
হ্যাঁ, জ্যাম জ্যাম আমার ফ্রান্সে লেপে লেপ কম্বল লেপ লেপ দেখো,
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে এইরকম ছিল, এইরকম ছিল।
আমাদের এরকম লেপ ছিল।
হুম।